আজ আমি একটা পুরনো বাংলা প্রবাদ নিয়ে আমার কথা শুরু করতে চাই। অতিভক্তি চোরের লক্ষণ। এই কথাটা যতটা সরল, এর অর্থ কিন্তু ততটাই গভীর। আমরা অনেক সময় জীবনে এমন মানুষের মুখোমুখি হই যারা আমাদের সামনে অতি প্রশংসা করে, দুনিয়ার সব ভালো কথা বলে, এমন ভাবে যে তারা আমাদের সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় এই অতিভক্তি, এই বাড়াবাড়ি করা ব্যবহারে একটা মুখোশ মাত্র। কারণ কেউ যদি সত্যিকারে আপনাকে ভালোবাসে, সম্মান করে, তার বাড়তি নাটক করতে হয় না। সত্যিকারের মানুষ চুপচাপ পাশে থাকে, আপনার উন্নতিতে খুশি হয়, আপনাকে উৎসাহিত দেয়, কিন্তু চাটুকারি করতে হয় না। এই প্রবাদটি আমাদেরকে শেখায় সচেতন হতে, চোখ কান খোলা রাখতে, সবাইকে বিশ্বাস না করতে, কিন্তু নিজের উপর বিশ্বাস রাখতে। কারণ কেউ যখন অকারণে বেশি ভালোবাসা দেখায়, তার পেছনে প্রায় লুকানো থাকে ব্যক্তিগত স্বার্থ। তাই বন্ধুরা, আপনি যখন সফল হবেন, তখন বহু মানুষ আপনার আশপাশে ঘিরে থাকবে। কেউ আপনাকে ভালোবাসা দিয়ে, কেউ আপনাকে হিংসা দিয়ে, কেউ সুযোগের আশায়। ঠিক তখনই এই প্রবাদটি আপনাকে শিখিয়ে দেবে অতিভক্তি চোরের লক্ষণ। এই প্রবাদটি আপনাকে বলে দেবে যে আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করবেন না, কাকে বিশ্বাস করে পাশে রাখবেন, আবার কাকে বিশ্বাস না করে তার থেকে দূরে থাকবেন।